So hello everyone, welcome back to another video. তো মেগাস্টার Shakib Khan এর আপকামিং প্রজেক্ট প্রিন্স, এই সিনেমাতে তিনজন অভিনেত্রী থাকতে চলেছে। তো তিনজন অভিনেত্রী কে কে থাকতে চলেছে সেই বিষয় নিয়ে আজকে কথা বলবো। তো দেখো, তিনজন অভিনেত্রী কে কে থাকবে সেই বিষয়ে এখনো কিন্তু পুরোপুরি আপডেট না উঠে এলো। মোটামুটি একটা অ্যাজাম্পশন শোনা যাচ্ছে যে এই সিনেমার মধ্যে একটা অভিনেত্রী হিসাবে, মেন অভিনেত্রী হিসাবে যাকে আমরা দেখতে পাবো সেটা অবশ্যই হতে চলেছে ইধিকা পাল। ইধিকা পাল ছাড়াও আরো দুজন অভিনেত্রীর কথা ভাবনা চিন্তা করা হয়েছে, যারা কিন্তু এখানে কোনো রকম ভাবে লাভ ইন্টারেস্ট হিসাবে থাকবে না, তারা এখানে একটা ইম্পর্টেন্ট চরিত্র প্লে করতে পারে। সেটা আলটিমেটলি জয়া আহসান বা কোয়েল মল্লিক এরকম এদের নামও উঠে আসছে। তো হতে পারে কেউ একজন এই দুজনের মধ্যে, তো দেখার যে কে হয়। বাট এই ছবির অংশ কিন্তু Prosenjit চট্টোপাধ্যায় নিজে। এবার মেকার্সরা এই জিনিসটাকে জানিয়েছে যে তিনজন অভিনেত্রী শুধু নয়, এই সিনেমার মধ্যে আরো কিন্তু বড় বড় কিছু কিছু চমক থাকতে চলেছে, যেটা অডিয়েন্সের থেকে অনেক বিয়ন্ড লেভেলে ভাবনা চিন্তা নিয়ে বানানো হয়েছে। মানে অডিয়েন্স যে জিনিসটা ভাবছে সেটা তারা বলছে যে এখনো পর্যন্ত অনেক সীমিতভাবেই ভাবছে, তারা এই জিনিসটাকে নিয়ে আরো বেশি, আরো বিগার লেভেলে প্ল্যানিং করেছে। এবং প্রিন্স প্রচন্ড একটা মাস ফিল্ম হতে চলেছে। এবং যেহেতু তারা মানে অনেকে ভাবছে যে Shakib Khan আছে বলেই যে মাস ফিল্ম হতে চলেছে তা কিন্তু নয়। এই সিনেমাটা বানানোর আগে যে পরিকল্পনা নিয়ে বানানো হয়েছিল সেটা হচ্ছে যে তারা যেন একটা এই কাহিনীটাকে যতটা ওভার the top দেখানো যেতে পারে ততটুকু, বাট যবে থেকে তারা Shakib Khanকে এই সিনেমার অংশ বানাতে পেরেছে তবে থেকে তারা একটুখানি স্ক্রিপ্টের মধ্যে কিছু কিছু চেঞ্জ করে তারা লার্জার দ্যান লাইফ বা ওভার the top কিছু জিনিসকে অ্যাড করেছে। এবার যেহেতু তার দর্শক দেখবে সেটাকে মাথায় রেখে সিনেমাটাকে বানানো হচ্ছে, এবং এর সাথে সাথে যারা নিউট্রাল অডিয়েন্স আছে তাদেরও এই সিনেমাটা ভালো লাগবে। মেকার্সরা এই জিনিসটাকে দাবি করছে। মেকার্সরা এটাও বলেছে যে এই সিনেমাটা প্রত্যেকটা দর্শককে মাথায় রেখে বানানো হচ্ছে, এরকম নয় যে শুধুমাত্র একটা মানে ঈদকে উপলক্ষ করে যে সমস্ত অডিয়েন্স সিনেমা দেখতে পছন্দ করে শুধুমাত্র তাদেরকে ভাবনা চিন্তা করে বানানো হচ্ছে বা এরকম কিন্তু নয়। সিনেমাটা আলটিমেটলি যে মানুষকে নিয়ে ভাবনা চিন্তা করা হচ্ছে সেটা হচ্ছে অডিয়েন্স, এবং সেটা সব রকমের প্রত্যেক রকমের দর্শকের কথা ভাবনা চিন্তা মাথায় রেখে বানানো হচ্ছে। তো দেখার যে আমি তো সিনেমাটা নিয়ে প্রচন্ডভাবে এক্সাইটেড। তোমাদের কি বক্তব্য অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানাতে পারো। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে, এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.